দেশের বিভিন্ন স্থানে প্রতিদিনই হাজার হাজার সড়ক দুর্ঘটনা ঘটছে, যে দুর্ঘটনায় মার কোল খালি হচ্ছে। এই দৃশ্যটি নাটোর জেলার বনপাড়া হাটিকুমরুল মহাসড়ক, যেখানে প্রতিনিয়তই যতটা না গাড়ি চলাচল করে ঠিক ততটাই সড়ক দুর্ঘটনা ঘটে। এই রাস্তাটি ঢাকা রাজশাহী মহাসড়ক। রাস্তাটি টু লাইন রাস্তা হয়, প্রতিনিয়ত এতটাই সড়ক দুর্ঘটনা ঘটে যা ভাষায় প্রকাশ করা সম্ভব না। স্থানীয়দের দাবি, এই রাস্তাটি ফোর লাইনে উন্নতিকরণ হলে সড়ক দুর্ঘটনা কিছুটা কমবে। বাংলাদেশে যত বড় বড় সড়ক দুর্ঘটনা ঘটে তার মধ্যে অন্যতম নাটোর জেলার এই সড়কটি।